ঢাকাই সিনেমার নায়িকা nusrat fariya দেশের পাশাপাশি কাজ করেন ভারতের পশ্চিমবঙ্গেও। অভিনয় ও গান দুটি সমান তালে চলে তার। তবে অনেকদিন ধরেই নতুন কোনো ছবিতে অভিনয়ের খবর নেই ঢালিউড এই নায়িকার। বাহ্যিক সৌন্দর্যের মতোই সদ্য ফোটা ফুলের সুবাস ছড়ায় তার চিন্তাধারা, তাই অনেকেই তাকে বিউটি উইথ ব্রেইনও বলে থাকেন। সোশ্যাল মিডিয়াতেও বেশ সক্রিয় ফারিয়া। পেশাগত ও ব্যক্তিগত তথ্য প্রকাশ করে থাকেন নিজের সোশ্যাল হ্যান্ডেলে। আর এবারে অভিনেত্রী লিখলেন বোধ শক্তির অবক্ষয় নিয়ে। গত বৃহস্পতিবার নিজের ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন ফারিয়া, যেখানে তিনি লিখেছেন, মানুষ হিসেবে আমাদের বোধ শক্তির অবক্ষয় এতটাই প্রখর, আমার ভয় হয়। দিন দিন ভালো মন্দ বিবেচনার শক্তি হারিয়ে যাচ্ছে। প্রতিনিয়ত যা দেখছেন তা কতটুকু সত্যি আর মিথ্যা, এটা বোঝার ক্ষমতা হারিয়ে ফেলবেন না। তিনি আরও লেখেন, মস্তিষ্কটাকে সিন্ধুকে বন্ধ করে শুধু চোখ দিয়ে উপভোগ না করে মানুষ হিসেবে পর্যবেক্ষণ করার ক্ষমতাকে ফিরিয়ে আনার চেষ্টা করি আমরা। খুব কঠিন হবে না আশা করি। তবে ঠিক কী কারণে ফারিয়া এমন পোস্ট দিয়েছেন তা কিছু তিনি উল্লেখ করেননি। তবে সম্প্রতি চর্চায় আছেন ঢালিউড এই অভিনেত্রী। সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ পলকের সঙ্গে নাম জড়িয়ে তাকে করা হয়েছে কটাক্ষ। ধারণা করা হচ্ছে সেসব বিরক্তি প্রকাশ করেই এমন পোস্ট দিয়েছেন ঢাকাই সিনেমার এই নায়িকা।